আমি মরে গেলে আমার লাশটা আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যা করে মরবো।
আচ্ছা একটু,
আওয়ামিলীগ কেন করলাম? নিজের মরা নিজে মরলাম, এটা রেকর্ড করে দিয়ে যাবো যদি আমার ক্ষতিপূরণ না পাই।
আচ্ছা আওয়ামিলীগ আপনার কি করছে?
শুনবে?
হ্যাঁ এটা বলেন, গুছাই বলেন।
ওটা লাগবে না, ওটা
মাইক লাগবে না, আপনি বলেন। হ্যাঁ আমরা শুনি, এদিক তাকাই বললেন।
আস্তে আস্তে করবেন, এতটা ডাক ডাক
আচ্ছা আপনার আপনার সাথে কি ঘটনা ঘটছে বা কি হয়েছে একটু বিস্তারিত আমাদের বলবেন সবকিছু। হ্যাঁ বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আমি আজ থেকে আরো তেতাল্লিশ বছর আগে শুনিয়া সেই শুনিয়া সেই হজরত দয়াল হজরত দয়াল শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ গড়ার সাতে মার্চের পবিত্র বাণী, নৌকার গুণী টানা ধরলাম এই আমি। আজ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর পাঁচচল্লিশ বছর আগে শুনিয়া সেই বঙ্গবন্ধুর শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পবিত্র বাণী, বাংলাদেশ গড়ার পবিত্র বাণী, নৌকার গুণী টানলাম আমি আজ অবধি আজ অবধি। আওয়ামী লীগের জন্য আমি একুশে গ্রেনেড হামলায় আহত হয়েছি ভাই, আমার শরীর রক্ত গেছে।
আচ্ছা
এই আওয়ামী লীগের জন্য আমার বঙ্গ আমার শেখ হাসিনার আদর্শ মাদক এবং ডাকাত মুক্ত চাই। আমি তার সঙ্গে আমার এলাকায় আমি তাদের জন্য অনেক আন্দোলন করিয়া এই মাদক আর ডাকাত একবার নৃশংসভাবে আমাকে কোবায় মেরে ফেলার পরিকল্পনা করেছে।
কোন এলাকা, কোন এলাকা, এলাকার নাম কি?
বাল্যকান্দি ইউনিয়ন তেতুতলা গ্রামে আমি ওই এলাকার শ্রমিক লীগের সব ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম এবং highway, minibus, auto, C N G, baby taxi এটির সাধারণ সম্পাদক ছিলাম, শ্রমিক কমিটির সাধারণ সম্পাদক ছিলাম এবং দড়িগাঁও সমাজ কল্যাণের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম।
আচ্ছা আপনি কি ছিলেন ওই এলাকায়? আচ্ছা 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 পরবর্তী আপনার সাথে কি হয়েছে? এত দায়িত্বে আপনি ছিলেন, আপনার সাথে কি হয়েছে কি?
এই এই পরিস্থিতি থেকে আমি আওয়ামিলীগ করতে আইতেছি। এই জাতীয় ইলেকশনে, জাতীয় নির্বাচনে ইলেকশনে আমি আমাদের এক লোক নামাজ নিয়ে বলেছিল, সে বলছিল এ নামাজ সোদায়, ঘুষ খায়, নিশা খায়, মাদক খায়, আবার নামাজের দোখাই দেয়।
আচ্ছা
আমি তারে বলছিলাম, ওরে আমার ভাই, এই কি কথা শোনালি, ওরে এই কি কথা শোনালি রে ভাই, তোর তোর নৌকা তুই, ওরে এই কি কথা শোনালি মৃণাল কান্তি দাস, নৌকার গোয়ায় দিলি বাস, এমন কথা শোনালি নৌকায় কেউ ভোট দিব না, কলমা না পড়লে মুসলমান না হইলে তোরে নৌকায় ভোট দিব না, দিব না। সে আমি বলছি মৃণাল কান্তি দাসের।
এই কথা কে বলছে আপনারে? আচ্ছা কারে বলছেন? আচ্ছা হ্যাঁ, তারপর
সে সে মুসলমানরা বলছিল, এ নামাজ সুদায়, রোজা দেয়, নামাজ সুদায়, নিশা খায়, ঘুষ খায়, মাদক মাগিবাজি করে, আবার নামাজের দোহাই দেয়। তখন আমি আমার মুসলমান ভাইয়েরা আমার আওয়ামী লীগের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে। তখন আমার মুসলমানদের আমি সান্ত্বনা দেওয়ার জন্য আমি বলছি, আরে ওই মৃণাল কান্তি দাস, এই কি কথা শোনালি, নৌকার গোয়ায় দিলি বাস, মানুষ তো আওয়ামী লীগে ভোট দিবে না তোর এই কথার কারণে। ঠিক এই মৃণাল কান্তির কথায় মানুষে ভোট দেয় নাই, স্বতন্ত্র লীগের বিপ্লবের মানুষ ভোট দিয়ে পাশ করাইছে। এই কথার পরিপ্রেক্ষিতে ইলেকশনের নয় দিন পরে ইলেকশনের নয় দিন পরে দুর্বৃত্তরা রাতের বারোটা বাজে আমার ঘরে পাট্রোল আড়াই দিয়া, চারিদিক দিয়ে আগুন দিয়া আমাকে সহকার, আমার সহ ফ্যামিলি সহকার পুড়িয়া লাওয়ার পরিকল্পনা করছিল ভাই। আমার আল্লাহ আমার আল্লাহ সহায় ছিল। আমি কোন রকম আর কি বলা বাইন আর আয়া আর একটা সুতাও করতে জানতে পারি না, সব পূজা চাই।
এখন এই পরিবার লই কোথায় আছেন?
এখন আমি অন্যের ঘরে বসবাস, আরেকজনের ঘরে, আমার বাড়ির পাশেই আরেকজনের ঘরে থাকি।
অন্যের ঘরটা কোথায়? এটা কতদিন আগের ঘটনা?
ইলেকশনের নয় দিন পরে, জাতীয় ইলেকশনের নয় দিন পরে
নয়। তা এতদিন যাবত যে চলে গেল, আসলে কোনো মামলা বা জিডি করছেন কিনা থানায়?
জিডি করছে ভাই।
আচ্ছা, তো তারা কি বলছে?
তারা বলছে তদন্ত করে দেখবো, কিন্তু আজ পর্যন্ত কোনো প্রশাসন, কোনো আইনের লোক আমার ভাই তদন্ত করতে চায় নাই।
এর কারণ কি?
জানি না ভাই। এই
আচ্ছা, আপনার গলায় দেখতেছি ছবি, ছবিটা কিসের? এবং এই সাইডে অনেক কাগজ,
এই যে আমি বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে এই জীবনে বাংলাদেশের প্রথম, আপনারা এই মিডিয়ার বাইরে দেখেন, এই জীবনের প্রথম দেখলেন আয়াতুল কুরসি এবং আল্লাহ দিয়া বঙ্গবন্ধুর ছবি আমার গুরু হারিস করছিল, এগুলা দেখেন। এবং সে বঙ্গবন্ধু যাতে জান্নাত ফেরদাউস নসিব হয় তার জন্য কিছু দোয়া দুরুস এখানে ছিল, এগুলো আগুন লাগায় পড়ছে, হয়তো কিঞ্চিত ছিল, আমি টোকায় নিয়ে আসছি।
কে পড়ছে
দুর্বৃত্তরা ভাই দেখি নাই, না দুর্বৃত্তরা ভাই ঘুমন্ত অবস্থায় পড়ছে ভাই, দেখি নাই ভাই।
চিনেন না? মানে আপনি কারে সন্দেহ করতেছেন?
আমার যারা সন্দেহ করি তারা আওয়ামী লীগের লোক, আমার সন্দেহ করলে কাজ হবে না।
আচ্ছা, অন্য কোনো দলের লোক তো করতে পারে, কারণ আওয়ামীলীগ কেন?
অন্য কোনো দলে আমার বাড়িতে কাজ করবে না। এটি আওয়ামী লীগের হাইব্রিড স্বতন্ত্র লীগ আর পাইসি লীগের লোকেরা করছে ভাই।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন প্রেস ক্লাবে আসলে?
আমি আমার সঠিক বিচার চাই, তারা যায় দেখুক যে আমি কি সত্য বললাম না মিথ্যা বললাম, আমি কি আওয়ামী লীগের কর্মী না বিএনপি জামাতের লোক, তারা যায় দেখুক, তদন্ত করুক আমার জায়গায়, আমার এইখানে আটকা রেখা তারা যায় আমার বাড়িতে দেখুক আমি কি অবস্থায়, আমার সন্তানগুলা কি অবস্থা আছে। মনে চায় আত্মহত্যা করে মরে যায়, মরে গেছে আত্মহত্যা করা মহাপাপ। আমার মেয়েদের দিকে চায়া, আমার সন্তানদের দিকে চায়া আমি আত্মহত্যা করতেছি না ভাই। আমি আপনাদের কাছে ন্যায় বিচার চাই ভাই। আমি এই জাতীয় প্রেস ক্লাবে আছি ভাই, আমি ন্যায় বিচার পাওয়ার।
আপনারা আমাকে ন্যায় বিচার পাওয়াই দেন, আমার ন্যায় বিচার পাওয়াই দেন ভাই, আমার ন্যায় বিচার, আমার ন্যায় বিচার পাওয়াই দেন।